পেঁয়াজ এবং রসুনে থাকা সালফার চুলের গোড়া মজবুত করে চুল পড়া কমাতে সাহায্য করে। সরিষার তেলে অ্যান্টিব্যাকটেরিয়াল এবং অ্যান্টিফাঙ্গাল বৈশিষ্ট্য রয়েছে, যা খুশকি দূর করতে সাহায্য করে, চুলের আর্দ্রতা রক্ষা করে। মেথি ও কালোজিরা চুল পড়া রোধ করে, চুলের বৃদ্ধি ঘটায়, খুশকি দূর করে, চুলের উজ্জ্বলতা বৃদ্ধি করে। লবঙ্গ মাথার ত্বকে রক্ত সঞ্চালন বাড়ায়, যা চুলের বৃদ্ধিতে সাহায্য করে। এটি চুলকে আরও চকচকে ও শক্তিশালী করে তোলে। লবঙ্গ চুলের আগা ফাটার সমস্যাও সমাধান করতে পারে। এই তেল সপ্তাহে 2 থেকে 3 দিন মাথার ত্বকে মাসাজ করে 2 ঘন্টা পর শ্যাম্পু করে নিন। এই তেল একবারে একটু বেশি করে ফুটিয়ে নিয়ে এভাবে সংরক্ষণ করে রাখতে পারেন। 6 মাসেও কিছুই হবে না। ধন্যবাদ।